মানুষের জীবন একটি দীর্ঘ যাত্রা। এই যাত্রায় সুখ আছে, দুঃখ আছে, কখনো পথ হারানো আছে, আবার কখনো আলো খুঁজে পাওয়া আছে। একজন মুমিনের জন্য সেই আলো, সেই পথ নির্দেশ, সেই সত্যিকারের মানচিত্র হল রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। কারণ সুন্নাত শুধুই কিছু আমলের নাম নয়, বরং এটা এমন এক জীবন ব্যবস্থা যা মানুষকে শান্ত, স্থির, ভারসাম্যপূর্ণ এবং আল্লাহর দিকে এগিয়ে নিয়ে যায়। আমরা অনেক সময় ভাবি সুন্নাত শুধু নামাজ পড়ার ধরন, দুয়া পড়া বা কিছু নির্দিষ্ট ইবাদতের সাথে সম্পর্কিত। কিন্তু সত্য হল, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের প্রতিটি বিষয়ে দিক নির্দেশনা দিয়ে গেছেন। কিভাবে জাগতে হবে, কিভাবে খেতে হবে, কিভাবে কথা বলতে হবে, এমনকি কিভাবে রাগ নিয়ন্ত্রণ করতে হবে, সব কিছুতেই রয়েছে সুন্নাতের শিক্ষা। যে মানুষ এই সুন্নাতকে তার জীবনে ধারণ করে, সে এমন এক জীবন পায় যেখানে ঝামেলার মাঝেও শান্তি থাকে, সমস্যার মাঝেও বরকত থাকে, আর দুনিয়ার কোলাহলের মাঝেও হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি থাকে। কারণ সুন্নাত এমন এক আলো যা অন্ধকারে পথ দেখায়, এমন এক ওষুধ যা ভাঙাচোরা মনকে সারিয়ে তোলে, এমন এক নিরাপত্তা যা মানুষকে পাপের হাত থেকে বাঁচিয়ে রাখে। জীবনের প্রতিটি ক্ষেত্রে সুন্নাত অনুসরণ করা মানে হল আমাদের আচরণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোমলতা আনতে চেষ্টা করা, আমাদের কথায় সততা, কাজে আমানতদারি, পরিবারে ভালোবাসা, সমাজে নম্রতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দুনিয়ার সবচেয়ে দয়ালু মানুষ। তার হাসি ছিল রহমত, তার নীরবতা ছিল জ্ঞান, তার প্রতিটি কাজ ছিল আল্লাহর নির্দেশের প্রতি সম্পূর্ণ আনুগত্য। যখন একজন মানুষ তার জীবনকে সুন্নাতের আলোয় সাজাতে শুরু করে, একদিনে না হলেও ধীরে ধীরে তার স্বভাব বদলে যায়, তার তাকওয়া বাড়তে থাকে, তার রিজিকে বরকত নেমে আসে, তার মনে এক শান্তি তৈরি হয়। আর আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে নিজের ভালোবাসা দিয়ে ঘিরে রাখেন, যেমনটি কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন। তাই সুন্নাত মানে কোনো কঠিন নিয়ম নয়, এটা এমন এক পথ যেখানে হেঁটে গেলে জীবন সহজ হয়ে যায়, এমন এক চাবি যা সুখের দরজা খুলে দেয়, এমন এক নিদর্শন যা আমাদের প্রমাণ করে যে হ্যাঁ, আমরা সত্যিই রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
চলুন, আজ থেকে আমাদের দিনের প্রতিটি কাজে, ছোট হোক বা বড়, একটু করে সুন্নাতকে জায়গা দেই। ঘুম থেকে ওঠা থেকে ঘুমানো পর্যন্ত, রাগ অনুভূতি থেকে আচরণ পর্যন্ত, দোয়া থেকে আচার পর্যন্ত, সব কিছুতে চেষ্টা করি প্রিয় নবীর পদচিহ্ন অনুসরণ করতে। কারণ যে জীবন সুন্নাত দিয়ে সাজানো হয়, সেটাই আসলে সফল জীবন।